কে এই MR Beast এবং তার পেশা কি, সব কিছু জানবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফুল ভিডিওটি সবাই দেখেন। যে ছেলেটার কাছে মাইক্রোফোন কেনার টাকাও ছিল না, আর সে কোটি কোটি টাকা দান করে। বলছিলাম বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্টের কথা। মাত্র 13 বছর বয়সে তিনি ইউটিউব ভিডিও শুরু করেন। তখন এতটাই গরিব ছিলেন, মাইক্রোফোন কেনার টাকাও ছিল না। কিছুদিন পর একটি মাইক্রোফোন ও একটি ল্যাপটপ কিনেন। তিনি টানা 24 ঘন্টা 1 থেকে 1 লক্ষ পর্যন্ত গুনার ভিডিও আপলোড করেন। তার প্রথম এ ভিডিওটি ভাইরাল হয়। তখন থেকে তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। আজ MR Beast এত টাকা উপার্জন করেন যে সে মানুষকে লাখ লাখ টাকা দান করেন। MR Beast প্রমাণ করেছেন ইউটিউব দিয়ে শুধু টাকা নয়, দুনিয়াও বদলানো যায়, স্বপ্ন বাস্তবে রূপ দেওয়া যায়। কে এই MR Beast সেটি সম্বন্ধে আগে জানেন। আপনি হয়তো আগ থেকে জানেন বিশ্বের সবচেয়ে দানশীল ইউটিউবার কে, তিনি হলেন MR Beast. আসল নাম জিমি ডোনাল্ডসন। জনপ্রিয়তার শীর্ষে MR Beast. তার ইউটিউব চ্যানেলে 400 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তিনি বিশাল দানবীর। তিনি প্রায় ভিডিওতে লক্ষ লক্ষ ডলার গাড়ি দান করেন, বাড়ি দান করেন, গরিব মানুষকে পরিবেশ বান্ধব প্রকল্প, দারিদ্র শিশুদের খাবার দেওয়া বা স্কুল নির্মাণ করা ইত্যাদি সেবামূলক কাজ করেন তিনি। MR Beast এমনই একজন ইউটিউবার, তিনি আজ পর্যন্ত আয় করেছেন $1 বিলিয়ন, যা বাংলা টাকায় 12,000 কোটি টাকা। MR Beast একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে। MR Beast একসময় অনেক গরিব ছিলেন। টাকার কাছে তাকে অনেক কিছুতে হার মানতে হয়। এখন বর্তমানে তার এত টাকা, এত মিলিয়ন বিলিয়ন টাকা, সে নিজেও জানে না তার কাছে কত টাকা আছে। MR Beast একজন সফল উদ্যোক্তা। মিস্টার বিস্টের কাছে অনেক ধরনের গাড়ি আছে, BMW, Lamborghini, Mercedes, Ferrari, সব ধরনের গাড়ি আছে তার কাছে। যুবক ভাইরা, কোথায় আছে সৃষ্টিকর্তা যখন মানুষকে দেয় দুই হাত ভরে দেয়। মিস্টার বিস্টকে নিয়ে যতই বলি না কেন ততই কম হয়ে যায়। মিস্টার বিস্টের আগে এমনও ভিডিও আছে জিরো ভিউ, এখন বর্তমানে তার প্রত্যেক ভিডিওতে 100-200 মিলিয়ন করে ভিউ আসে। MR Beast মাত্র 27 বছর বয়সে বিলিয়নার হয়। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার একটি ছোট ইউটিউব চ্যানেল আমাকে সাবস্ক্রাইব করবেন দয়া করে। তো বন্ধুরা, ভিডিও এখান থেকেই, গুড বাই, আল্লাহ হাফেজ।